হুম। কি হয়েছে, ফেলে দিলা কেন? কি হয়েছে, ফেলে দিলা কেন?
না, কফিটা একদমই ভালো হয়নি।
আরে তাই বলে ফেলে দিতে হয় নাকি?
অডিশনের জন্য কল দিছে?
হ্যাঁ, তুমি জানলা কি করে?
সেটা জানি না। তুমি যাও, আমি বাসায় চলে যাব।
না, যাব না, বাদ দিয়ে দিব।
কি বাদ দিয়ে দিবা? এতদিন যে সুযোগটার জন্য ওয়েট করেছিলে সেটা তোমার সামনে, আর তুমি যাবা না?
না, তুমি ঠিক বলছিলা, প্র্যাকটিক্যাল হওয়া উচিত আমার। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না, তাই না?
তাহলে আমি আবার বলছি, আমিই ভুল ছিলাম। আর আমি বলতেছি তুমি এখনই যাবা।
কিন্তু
না, আর কোনো কথা না। আমি বলছি যাবা তো যাবা, আর ভালো মতো অডিশনটা দিবা, তারপর মিষ্টি নিয়ে আমার সাথে দেখা করতে আসবা। এর আগে কোনো কথা না। যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
রোহান, তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা।